আসসালামু আলাইকুম। আপনি কি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন? ইউটিউব চ্যানেলের জন্য একটা logo তৈরি করতেছেন? আজ আমি আপনাদের দেখাবো ফ্রিতে ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে আপনি একটা logo তৈরি করতে পারেন। তাহলে শুরু করা যাক। প্রথম ধাপে আপনাকে ঠিক করতে হবে আপনার ইউটিউব চ্যানেলটা আসলে কোন ক্যাটাগরির, টেক, ব্লগ, এডুকেশন অথবা গেমিং অথবা অন্য কোনো ক্যাটাগরির কিনা। এই ভিডিওতে আমরা ব্যবহার করব ফ্রি অনলাইন টুলস। এর মধ্যে আপনি ব্যবহার করতে পারেন Canva, Canva mobile app ব্যবহার করতে পারেন, অনলাইন সফটওয়্যার আছে ফ্রি Canva সফটওয়্যার। আপনি চাইলে অন্য কোনো সফটওয়্যারও ব্যবহার করতে পারেন, যেমন অ্যাডোবি এক্সপ্রেস আছে, লোগো মেকার আছে, এই ধরনের টুলস আপনি ব্যবহার করতে পারেন। আমরা আজকে ব্যবহার করব Canva mobile অ্যাপ। এটার মাধ্যমে আমরা কিভাবে কত সহজে একটা সুন্দর একটা ইউটিউব logo তৈরি করতে পারি সেটা আপনারা দেখুন। তো লক্ষ্য করুন আমার স্ক্রিনের দিকে, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনি যদি এর পূর্বে ক্যানভাটা ইনস্টল করে না থাকেন, অবশ্যই আপনি Canva যখন অ্যাপ ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে, আপনাকে লগ ইন করতে বলবে। আপনি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দ্বারা লগ ইন করে নেবেন, দেন আপনি তখন অনায়াসে ইউজ করতে পারবেন। আমরা মোবাইল স্ক্রিন থেকে Canva অ্যাপটি ওপেন করলাম। ক্যানভাটা ওপেন ওপেন হচ্ছে। আপনার শুধু Canva না, এই ধরনের logo অনেক অনেক ফ্রি ওয়েবসাইট আছে যেগুলো থেকে আপনি আপনার মনের মতো করে logo তৈরি করতে পারেন। আপনার চাইলে পেইড যেগুলো টুলস আছে সেগুলো দ্বারা কিন্তু আরও খুব সুন্দর সুন্দর logo তৈরি করা যায়। তা আমি দেখাচ্ছি যারা ফ্রি কোনো টাকা পয়সা খরচ করতে চাচ্ছেন না, অথবা টাকা পয়সা এখন প্রাথমিকভাবে এর উপর কোনো বাজেট নেই, তার একটু কষ্ট করলেই কিন্তু Canva রিসার্চ করে একটু ভালো মানের একটা logo নিজের মতো করে তৈরি করে নিতে পারেন। এখানে দেখুন আমার ক্যানভাটা ওপেন হয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এই সার্চ বারে গিয়ে আমাদের লিখতে হবে যে আমরা কি চাচ্ছি। আমরা চাচ্ছি logo. তো সেক্ষেত্রে logo বা YouTube logo লিখলাম। YouTube logo লিখে আমরা সার্চ দিলাম। সার্চ দিলে দেখুন এখানে অনেক রকম YouTube logo আমাদের চলে আসতেছে। এখন আমাদের কথা হলো আমাদের নিশ অনুযায়ী আমাদের কোন লোগোটা নিলে ভালো হয় সেটা হলো আমরা নিয়ে নেব।
আমাদের চ্যানেলের মূলত আপনার চ্যানেলটা কি টপিকের উপরে সেটা তো জানি না, তা আমি আমার চ্যানেলটার জন্য যে কোনো একটা লোগো আমি চুজ করতে পারি। আমার চ্যানেলটা একটা টেক রিলেটেড একটা চ্যানেল, তো সেক্ষেত্রে আপনার চাইলে এখান থেকে এই দেখুন নিচে সার্চ বারে এখানে ক্যাটাগরি সিলেক্টের অপশন আছে। তা আপনি কোন ক্যাটাগরি নেবেন, ও সরি আমরা এই যে লোগো ক্যাটাগরি নেব, লোগোটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন আমরা এখন এখান থেকে যেগুলো পাবো সবগুলো লোগোই পাবো। ইউটিউব চ্যানেল লোগো লিখেও যদি সার্চ দেন তাহলেও কিন্তু আপনি এই লোগোগুলো পাবেন। আপনার এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে, আপনি চাইলে যে ব্ল্যাঙ্ক লোগো ক্রিয়েট করতে পারেন। এখানে লোগোর একটা সাইজ দেওয়া আছে, তা আমি যে কোনো একটা, আপনার কিন্তু যদি প্রো না থাকে, এই দেখুন এখানে কর্নারে লেখা আছে কোনটা প্রো কোনটা ফ্রি। আপনার এখান থেকে একটু লক্ষ্য করে নেবেন যে প্রোটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু ফ্রিতে তখন আপনাকে ডাউনলোড করতে দিবে না। চয়েস অনুযায়ী যে কোনো একটা লোগো আমরা বাছাই করব। ওকে, আমরা যেহেতু টেক রিলেটেড চ্যানেল, আমরা এই লোগোটা নিতে পারি। এখান থেকে লোগো আর অনেক আছে, একটু সময় নিয়ে ধৈর্য ধারণ ধারণ করে আপনার তো লোগো চুজ করবেন। অথবা আমি ভিডিওটা বানাচ্ছি এই হিসাবে ততটা সময় এর পিছনে আসলে ব্যয় করতে পারতেছি না, তা আপনারা কিন্তু আপনাদের একটি সময় নিয়ে ধৈর্য ধরে আপনার লোগোটা তৈরি করবেন। এখান থেকে আপনার চ্যানেলের লোগোটা, চ্যানেলের নামটা দিতে পারেন। এখানে টাচ টাচ করলে আপনাদের এইখানে এই যে দেখুন এই টেক্সটটা আমাকে লিখতে বলতেছে। এখন টেক্সট আমি এখান থেকে এটা চেঞ্জ করব। আমার চ্যানেলের নাম আমি লিখব A A R I F U L, Ariful tech tip, T E C H tech tips, T I P S, tech tips. এখন আপনি এখানে আপনাদের আরও কিছু সাব ব্র্যান্ড যদি থাকে যে আমরা আসলে কি নিয়ে কাজ করি, তো আপনি এখানে যদি আপনার ব্লগ দিলেন ব্লগিং অথবা টেক রিলেটেড টিপস, তা আমি চাচ্ছি আমার এখানে দিব ইউটিউব টিপস, YouTube tips.
সমস্যা নেই, আপনি আপনার মতো করে এটা বসিয়ে দিতে পারেন। এখানে হয়তো বা আপনি, আচ্ছা এটা হচ্ছে না, এটা জায়গা অল্প আপনাকে, আচ্ছা আমি ইউটিউবে লিখে রাখলাম। এই যে উপরে যে লোগোটা, এই যে বাল্বের লোগোটা, এটাও চাইলে কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন। আপনি চাইলে এটা যদি আমি চাই যে এটা ডিলিট করে দিব, সেটাও করতে পারি। ডিলিট করে আমরা আরও একটা নিয়ে আসি অন্য জায়গার থেকে। এই নিচে এলিমেন্টস দেখুন, এলিমেন্টস থেকে আমি কিন্তু আরও অনেক অনেক গ্রাফিক্স আইকন পাবো, সেগুলো কিন্তু নিয়ে নিতে পারি। যদি আমি এইখানে উপরে দেখুন সার্চ বার আছে, এইখানে যদি লিখি আমি যে বাল্ব, এখান থেকে আমি যে কোনো একটা বাল্বের আইকন আমি যে গ্রাফিক্সে ক্লিক করব, টাচ করব। গ্রাফিক্সে টাচ করার পরে আমাদের গ্রাফিক্স রিলেটেড যেগুলো আসতেছে এগুলো কিন্তু আমরা চাইলে এখান থেকে, এই যে এটা প্রো, আমাদের প্রোটা নিলে হবে না, আমরা ফ্রি যেহেতু ফ্রি টুলসই ব্যবহার করবো, আমরা এইটা ক্লিক করি। আমরা চাইলে এখানে প্রত্যেকটার কালার কিন্তু চেঞ্জ করতে পারবো। এই যে এখানে আমাদের চলে আসছে, এটা একটু ছোট করে দেই, এই যে একটু ছোট হলো। এখন এটার উপরে চেপে ধরে এই উপরে নিয়ে যাব, হলো। আমরা চাইলে এটার কালারও চেঞ্জ করে দিতে পারি। এই যে ম্যাজিক টুলস, আর অনেক কিছু কিন্তু এখানে আছে। এই আপনি এখান থেকে এটা যেহেতু ইয়েলো কালার, তো আমরা এটারও ইয়েলো কালার করে দিতে পারি। দেখে আমাদের সাজেস্টে ইয়েলো কালার যদি না থাকে তো সেক্ষেত্রে আমরা এখান থেকেও নিতে পারি। এই যে কর্নারে সবগুলো কালার আপনার আছে, এখান থেকে ইয়েলো আমরা সিলেক্ট করব। তা আমরা ইয়েলো নিয়ে নিলাম, এটার কালারও ইয়েলো হয়ে গেল। আমরা চাইলে এটা আরেকটু বড় করলে করা যায়। হ্যাঁ, আমাদের বাল্বের আইকনটা আমরা নিয়ে নিলাম। আমাদের মোটামুটি কম বাজেটের মধ্যে আমরা মোটামুটি কম রিসার্চের মধ্যে একটা logo তৈরি করে ফেললাম। এখন আমাদের যেটা করতে হবে, এই যে উপরের কর্নারে দেখুন, এই যে উপরের কর্নারে এটাতে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি। অবশ্যই আমরা তৈরি করেছি, অবশ্যই ডাউনলোড তো করতেই হবে, তাহলে আমাদের কাজে লাগবে। এই যে পিএনজি ফরম্যাটে নেবেন, এই নিচে দেখুন ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, আমাদের এই যে এখানে ডান পাশে দেখুন আমাদের এগুলো কিন্তু ফ্রি না। ওকে, আমরা ডাউনলোডে প্রেস করব।
ডাউনলোডে প্রেস করলে আমাদের লোগোটা সুন্দরভাবে ডাউনলোড প্রসেসিং হচ্ছে, ডাউনলোডের জন্য প্রিপেয়ার হচ্ছে আমাদের ডিজাইনটা। আমরা একটু ধৈর্য ধরে একটু লক্ষ্য করি, তাহলে কিন্তু আমাদের এই লোগোটা সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেছে। তা আমরা চাইলে কোনো জায়গায় শেয়ারও করতে পারবো, কিন্তু আমাদের চ্যানেলের লোগোটা আমাদের এটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেছে। ওকে, আমরা যদি গ্যালারিটা ওপেন করি তাহলে অবশ্যই আমরা চ্যানেলের লোগোটা আমরা দেখব। এই যে এখানে দেখুন, এই যে চ্যানেলের লোগোটা আমাদের কিন্তু এখানে চলে আসছে। এই যে তো আমরা সুন্দরভাবে চ্যানেলের লোগোটা কিন্তু আমরা তৈরি করতে পেরেছি এবং ডাউনলোড করে ফেলেছি। দেখলেন কত সহজে আমরা ইউটিউব চ্যানেলের জন্য আমরা সুন্দর একটা লোগো তৈরি করতে পারি। ভিডিওটি ভালো লাগলে, পরামর্শগুলো সুন্দর যদি পরামর্শ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি এই ধরনের আরও কোন কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।